Hello everyone, good evening to all of you and welcome to my and welcome to my সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা গতকালকের মতো আজকেও সবাই লাইভে যুক্ত হয়ে যান একে একে। তারপরে ইন ডিটেলস ইন ডিটেল আলোচনায় যাচ্ছি। কাইন্ডলি সবাই একটু যুক্ত হয়ে যান। আচ্ছা, প্রায় দু মিনিট হতে চললো, এখনো পর্যন্ত কাউকে যুক্ত হতে দেখছি না। একে একে সবাই যুক্ত হয়ে যান লাইভে। আচ্ছা, একে একে যুক্ত হচ্ছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। ওয়াচিংয়ে থাকবেন আর একটু অ্যাক্টিভ থাকবেন যতক্ষণ লাইভে থাকবেন। ভিডিওটিতে একটু লাইক করবেন, আর নতুন যারা যুক্ত হচ্ছেন তাদেরকে বলবো আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আচ্ছা, তাহলে আজকে লাইভে আসলাম। লাইভের আলোচনার বিষয়বস্তু হচ্ছে লাইভ ক্রিপ্টো ট্রেডিং। ওকে, তো দেখুন আজকে সন্ধ্যা ছটার দিকে যে ইভেন্ট ছিল, আচ্ছা আবার ওয়াচিংয়ে জিরো হয়ে গেছে। সবাইকে অনুরোধ করছি আপনারা যুক্ত হয়ে যান লাইভে। আচ্ছা, কারেন্ট চলে গেল। আচ্ছা, সবাই একটু যুক্ত হয়ে যান লাইভে। কারেন্ট চলে গেল, যে কারণে একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে।
অন্ধকার দেখা যাচ্ছে। আচ্ছা যাই হোক, স্ক্রিন শেয়ার করছি, স্ক্রিন তো আপনাদের সামনে পরিষ্কারই দেখা যাচ্ছে, সেটা কোনো সমস্যা নেই। সবাই যুক্ত হয়ে যান লাইভে, ঠিক আছে। প্রত্যেক দিনকার মতো এই সান্ধ্যকালীন লাইভে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর এই লাইভে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে crypto crypto live trading. Okay, আচ্ছা, চব্বিশ জন অলরেডি জয়েন হয়েছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু ওয়াচিংয়ে থাকবেন, যুক্ত থাকবেন, আর সবাই লাইভে যুক্ত হয়ে অন্তত পক্ষে একটি লাইক দিয়ে যাবেন সবাই, ঠিক আছে। তো আজকে ছিল একটি ইভেন্ট, সেটি হচ্ছে সিপিআই ডেটা, যেটা অলরেডি এসেছে। আচ্ছা, সিপিআই ডেটা সিপিআই ডেটা ঠিক আছে। তো সিপিআই ডেটা যেটা এসেছে সেটা প্রিভিয়াস যেটা ছিল ওটা হচ্ছে টু পয়েন্ট সেভেন পার্সেন্টেজ, যেটা ফরকাস্ট করেছিল, প্রেডিকশন করেছিল টু পয়েন্ট নাইন, তো অ্যাকচুয়াল সেটাই এসেছে, যে কারণে এই সময়ে খুব ভোলেটাইল ছিল মার্কেট। দেখুন সন্ধ্যা ছটা, ঠিক সন্ধ্যা ছটার দিকের যে বড় ক্যান্ডেলটা, রেড ক্যান্ডেলটা দেখতেই পাচ্ছেন আপনারা, মানে কি পরিমাণ সুইং, মানে উপর নিচ আপ ডাউন করেছে, ঠিক আছে। মানে এতটাই ভোলাটিলিটি ছিল। যদি সোলানাতে দেখি প্রায় উপরে দুশো উনত্রিশ ডলার, নিচের দিকে দুশো বাইশ ডলার, মানে ষাট ডলারের ওঠানামা করেছে একমাত্র ক্যান্ডেলে। তাহলে কি পরিমাণে ভোলাটাইল ছিল ভোলাটাইল ছিল মার্কেট কিছুক্ষণ আগে ছটার দিকে, ঠিক আছে। তো এই যে চার্ট রয়েছে সেটি পাঁচ মিনিটের চার্ট। আচ্ছা, মোটামুটি যেটা প্রেডিকশন করা হয়েছিল যে two point nine two point nine আর যেটা আগের ছিল টু পয়েন্ট সেভেন, ঠিক আছে। তো যেটা প্রেডিকশন করা হয়েছিল সেটাই এসেছে, যে কারণে মার্কেটের মধ্যে সেরকম কোনো নেগেটিভিটি দেখা যাচ্ছে না, মোটামুটি পজিটিভ টু নিউট্রাল, ঠিক আছে, বলা যেতে পারে। আচ্ছা, চারজন ওয়াচিং আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, সবাইকে অনুরোধ করছি আপনারা লাইভে যুক্ত অন্ততপক্ষে একটি লাইক করে দিবেন সবাই, তাহলে লাইভ ভিডিও করতে অনেকটা উৎসাহ পাবো। আচ্ছা, গতকালকে যারা লাইভে যুক্ত হয়েছিলেন তারা সবাই মোটামুটি অ্যাক্টিভ ছিলেন, নতুন অনেকেই সাবস্ক্রাইব করে দিয়েছিলেন, আবার অনেকে লাইক করে দিয়েছিলেন, অনেকে কমেন্ট করেছিলেন। তো আজকেও আপনাদের বলবো আপনারা অন্ততপক্ষে করে লাইক করে দিবেন, ঠিক আছে।
আচ্ছা, মোটামুটি এখানে দেখেন আমার লাইভ ট্রেড সোলানাতে চলছে, প্রায় one hundred and two percent profit run করছে ট্রেড, ঠিক আছে। এটা ট্রেড নিয়েছিলাম প্রায় আট থেকে দশ দিন আগে, তো সেখানে উনআশি ডলারের মতো প্রফিট চলছে। আর পার্সেন্টেজ ওয়াইজ যদি হিসেব করি তাহলে প্রায় একশো দু পার্সেন্ট, সেটা প্রায় একশো দশ পার্সেন্টের কাছাকাছি গিয়েছিল। আমি এখানে অর্ডার লাগিয়ে রেখেছি প্রায় দুশো পঁয়ত্রিশ ডলার যদি যায় অটোমেটিক সেল হয়ে যাবে, সেক্ষেত্রে আমার প্রফিট দাঁড়াবে প্রায় একশো পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো প্রফিট, ঠিক আছে। তো দেখা যাক হচ্ছে কি না, মনে তো হচ্ছে আজকে হবে না, ঠিক আছে, যেহেতু বড় একটা রেড ক্যান্ডেল ফরমেশন হয়েছে, এর মধ্যেই ট্রেড করবে। বারো জন ওয়াচিং আছে, অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য। আচ্ছা, তো লাইভ ট্রেড শেয়ার করছি আপনাদের সঙ্গে, প্রায় মোর দেন হান্ড্রেড পার্সেন্ট প্রফিটে রান করছে আমার ট্রেড। তো আবার পরপর দুটি রেড ক্যান্ডেল ফরমেশন হচ্ছে, যে কারণে প্রফিটটাও নিচে নামছে, ঠিক আছে। যদি রেড ক্যান্ডেলটার যে হাই, ক্যান্ডেলের যে হাই দুশো উনত্রিশ ডলার, এর উপরে ট্রেড করতে শুরু করে তাহলে দুশো বত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ মানে খুবই ইজিলি পৌঁছে যাবে। আর নিচের দিকে দেখুন, নিচের দিকে মানে মোটামুটি যেটা সাপোর্ট আজকের জন্য সেটা দুশো পঁচিশ ছাব্বিশ, কিন্তু ইভেন্টের জন্য যেটা রিলিজ অফ সিপিআই ডেটা হয়েছে সন্ধ্যা ছটার দিকে, যে কারণে বড় একটি ক্যান্ডেল, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আচ্ছা, চারজন ওয়াচিংয়ে আছে, অসংখ্য ধন্যবাদ। নতুনদের অনুরোধ করব, আপনারা নতুন যারা ভিউয়ার্স রয়েছেন আছেন তাদের অনুরোধ, আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে, চলুন সোলানা তো দেখালাম বর্তমান কি প্রাইস চলছে, দুশো ছাব্বিশ ডলার সাতাশ ডলারের কাছাকাছি। অন্যান্য যে ক্রিপ্টোগুলো রয়েছে, অন্যান্য যে কয়েনগুলো রয়েছে সেগুলো প্রাইস কি চলছে। ইথেরিয়াম চার হাজার চারশো পঁচিশ, এটা দেখি কীরকম ভোলেটাইল হয়েছিল ওই সময়ে। হ্যাঁ, ওটাও মোটামুটি অনেকটাই ভোলেটাইল হয়েছিল, লো করেছিল চার হাজার তিনশো আঠাশ, আর উপরে হাই করেছিল চার হাজার চারশো তিরাশি, প্রায় দুশো পয়েন্টের কাছাকাছি, একশো ষাট একশো সত্তর পয়েন্টের কাছাকাছি। মানে একটা মাত্র ক্যান্ডেল মানে ওঠানামা করেছে, উপর নিচ করেছে, ঠিক আছে। এটা ইথেরিয়াম, মানে একটা ক্যান্ডেলেই মানে ওভারঅল প্রাইস অ্যাকশনটাকে একদম খারাপ করে দিয়েছে, <clears throat> মানে চার্ট প্যাটার্নটাকেই খারাপ করে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, দুইজন ওয়াচিংয়ে আছে, তিনজন আছে, ওয়াচিংয়ে থাকবেন, তাহলে ভিডিও করতে অনেকটা উৎসাহ পাওয়া যাবে।
আর আপনারা কমেন্ট যদি করেন তাহলে এই লাইভ ভিডিওর পরে আর কি গিয়ে আমি আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকলে তাহলে উত্তর দিয়ে আসবো। আর আপনারা সবাই একটা করে অন্ততপক্ষে লাইক দিবেন। আচ্ছা, এক একজন দিয়েছেন দেখলাম, ভালো লাগছে, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিনি লাইক দিয়েছেন। আচ্ছা, ইথেরিয়াম দামে কিছুটা কারেকশন হচ্ছে, চার হাজার চারশো ষোলো ডলার। আচ্ছা, এরপর বিটকয়েন দেখুন একদম সেম, একদম সেম প্যাটার্ন, ঠিক আছে। সোলানা অনেকটাই কমে গেল, সোলানাও দামে অনেকটা কমে গেল, ঠিক আছে। তো যেটা আগেই বলেছিলাম আপনাদের, এই সপ্তাহটা, আগামী সপ্তাহটা খুবই ঘটনাবহুল, অনেক ইভেন্টফুল, অনেক ঘটনা রয়েছে, অনেক ইভেন্ট রয়েছে, যে কারণে মার্কেটের মধ্যে ভোলাটিলিটি বজায় থাকবে, আপ ডাউন আপ ডাউন হতে থাকবে। যদি পজিটিভ কোনো ভাইবস বা নিউজ মার্কেটের মধ্যে ইনফ্লো হয় তাহলে সেটা মার্কেটের পক্ষে ভালো, আর যদি নেগেটিভ কোনো নিউজ ইনফ্লো, সেক্ষেত্রে মানে হিউজ প্যানিক সেলিং আসতে পারে মার্কেটের মধ্যে। দেখুন পুরো মাত্রায় আবার ডাম্প করা শুরু করে দিয়েছে, দেখুন কি হারে সেলিং হচ্ছে, বড় একটা রেড ক্যান্ডেল ফরমেশন হয়ে গেল, যেখানে প্রফিট ছিল প্রায় almost more than hundred percent, সেটা কমে চলে আসলো নাইনটি ফোর নাইনটি ফাইভ পার্সেন্টে, ঠিক আছে। তো মার্কেটের মধ্যে এখনও পর্যন্ত ভলাটিলিটি রয়েছে, বজায় রয়েছে, ঠিক আছে। মার্কেট স্টেবল হয়েছে সেটা এখনই বলা যাচ্ছে না, ঠিক আছে। দেখুন আজকে মোটামুটি সাড়ে পাঁচটার আগে, সন্ধ্যা সাড়ে পাঁচটার আগে দেখুন ছোট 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 ক্যান্ডেল ফরমেশন হয়েছে, ঠিক আছে। কিন্তু তারপরেই দেখুন বড় যেটা গ্রিন হয়েছে সেটাও বড়, রেড হয়েছে সেটা তো অনেকটাই বড়। তো এরকম বড় বড় ক্যান্ডেল ফরমেশন তখনই হয় যখন মার্কেটের মধ্যে একটা মানে কি বলবো আনস্টেবিলিটি দেখা যায় আর কি, ঠিক আছে। তো এখন তাই হচ্ছে, তাই দেখে মনে হচ্ছে। আর বিশেষ করে মানে কিছু কিছু আন্তর্জাতিক পরিস্থিতি, তার উপরে মার্কেট মার্কেটের ওঠানামা অনেকটা নির্ভর করছে। তার কারণ আজকে যেটা খবর শোনা গেল, পোল্যান্ডে নাকি রাশিয়া আক্রমণ করেছে। তো এটা কতটা কি হয়েছে সেটা হয়তো পরে জানা যাবে, কিন্তু ব্যাপার কম অবাঞ্ছিত যে ঘটনাবলী সেগুলো যদি ঘটে থাকে তার প্রভাব তো কিছুটা পড়বেই। কিন্তু যে কোনো একটা ঘটনা যেটা যদি দ্বিতীয়বার ঘটে সেটা কিন্তু সেটার ইফেক্ট মার্কেটে অনেকটাই পড়ে না, ঠিক আছে, সেক্ষেত্রে পড়ে না। যদি এখন শোনা যায় যে ইরান আর ইসরায়েল আবার যুদ্ধ লেগেছে, প্রথমবারে যে এর প্রভাবটা পড়েছিল, দ্বিতীয়বারে কিন্তু সেই প্রভাবটা আমরা দেখতে পাবো না, ঠিক আছে, এটা হচ্ছে নিয়ম। আচ্ছা, আর একটা গুড নিউজ, যেটা গত চব্বিশ ঘন্টায় যদি দেখা যায় এই ক্রিপ্টো মার্কেটে প্রায় more than hundred billion of dollar মার্কেটে হুম এসেছে, ঠিক আছে। এটা একটা good news and good sign for the bull market, okay, যেটা এই ক্রিপ্টো মার্কেটের জন্য খুবই একটা ভালো খবর। হুম আচ্ছা, প্রথম দিকে অনেকেই যুক্ত হয়েছিলেন কিন্তু পরক্ষণেই সবাই এক্সিট হয়ে যান। তো জানি সেটা হচ্ছে ব্যাপার হচ্ছে যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা সবাই হয়তো ইনভেস্টর নয়, সবাই ট্রেড করে না, যে কারণে তাদের পছন্দ নাও হতে পারে, ঠিক আছে, আমার এই ভিডিও বা এই লাইভ প্রোগ্রাম, সেই জন্য তারা অলরেডি এক্সিট নিয়ে নিয়েছে। আচ্ছা, কোনো ব্যাপার নয়। যারা যুক্ত হচ্ছেন সবাই অন্ততপক্ষে একটা করে কমেন্ট করে যাবেন যে কোথা থেকে দেখছেন আর আপনাদের পোর্টফোলিও কি পর্যায়ে রয়েছে, ঠিক আছে, কি প্রফিট না লসে রান করছে সেটা আপনারা কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে ক্রিপ্টো রিলেটেড তাহলে আপনারা করতে পারেন, ঠিক আছে। আমি যথাসাধ্য চেষ্টা করব এই লাইভ প্রোগ্রামের পরে উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তিনজন ওয়াচিংয়ে আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, দেখি অন্যান্য কয়েনের কি হালচাল। Solana, Ethereum, bitcoin, Dogecoin, Pepe আজকে নেগেটিভ, Ethereum, F I, B N B, X L M. তাহলে বন্ধুগণ, আর কয়েকটা মাসের অপেক্ষা, আর কয়েকটা দিন কষ্টের দিনের অপেক্ষা মানে অতিক্রান্ত করতে হবে কষ্টের দিন, তারপরে আপনারা সেই মানে আপনাদের সেই বহু প্রতীক্ষিত মানে বুল মার্কেট আপনাদের দুয়ারে কড়া নাড়বে, পৌঁছে যাবে, ঠিক আছে। আর অল্প কয়েকটা দিনের অপেক্ষা, আপনারা এই এক সপ্তাহ বা দশটা দিন যদি কোনো ক্রমে কাটিয়ে দিতে পারেন, ঠিক আছে, আপনাদের পোর্টফোলিও যা যেভাবে সাজিয়েছেন সেভাবে যদি ধরে রাখতে পারেন সহ্য করে, তাহলে আশা করব আগামী তিন মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিনটা মাস আপনাদের কাছে লাইফ চেঞ্জিং একটা কি মানে বৎসর হতে যাচ্ছে, ঠিক আছে। আপনারা অনেক অনেকেই দেখতে পাবেন যে অনেক কয়েন স্পটেই প্রায় দশ গুণ, বিশ গুণ, পঁচিশ, তিরিশ, পঞ্চাশ, এমনকি একশো গুণ পর্যন্ত হয়ে যাবে এমন কয়েনও রয়েছে, ঠিক আছে। কিন্তু আপনাকে সেটি রিসার্চ করে বের করে নিতে হবে কোন কয়েনটার পোটেনশিয়ালিটি রয়েছে, কোন কয়েনটার পোটেনশিয়ালিটি রয়েছে, ঠিক আছে, আপনাদের বের করে নিতে হবে। তো আমি এর আগেও লাইভ ভিডিওতে অনেকগুলো কয়েন শেয়ার করেছিলাম যেগুলো ভালো, যেগুলোর অনেকটা সম্ভাবনা রয়েছে এই বুল মার্কেটে কয়েক গুণ রিটার্ন দেওয়ার। তো আজকেও বলবো আপনারা দয়া করে ওয়াচিংয়ে থাকবেন, ধৈর্য ধরে থাকবেন, ঠিক আছে। আজকেও আপনাদের কাছে শেয়ার করব। আচ্ছা, এখানে একটা জিনিস বলি, এখানে দেখতে পাচ্ছেন বিএনবির কথাই বলি। বিএনবির মোটামুটি আমি মান্থলি চার্টে নিয়ে আসি, মান্থলি চার্ট, ঠিক আছে। আচ্ছা, বিএনবি দেখুন দুই হাজার তেইশ চব্বিশ কোথায় বিএনবি মানে এই বছরের শুরুতেই ছিল হচ্ছে চারশো, সাড়ে চারশো, পাঁচশো ডলার, সেখান থেকে পৌঁছে গিয়েছে প্রায় নশো ডলারে, ঠিক আছে। তো বিএনবি অল টাইমে ফ্রেশ, অল টাইম হাই চলছে, ভালো। আর যারা বিশেষ করে বাইন্যান্সের বিএনবি বাই করে রাখেন স্পটে, তাদের তো মানে প্রাইস পুলে অনেক প্রাইস রয়েছে, সেটা বিশেষ করে নতুন যে সমস্ত টোকেন লঞ্চ হচ্ছে বিএনবি চেনে, সেটা তাদের মানে কি বলবো এক্সট্রা গিফট হিসেবে পেয়ে থাকে, সেটা ভালো। হোল্ড করে রাখতে পারেন, বাই হবে। আচ্ছা, দুজন ওয়াচিংয়ে আছে, একজন রয়েছে। আচ্ছা, সোলানার অবস্থা খুব একটা ভালো নয়, অনেকটাই কমেছে দামে, আর এখানে প্রফিটটাও অনেকটাই কমে যাচ্ছে। একশো সাত পার্সেন্ট দশ পার্সেন্ট থেকে এখন পঁচানব্বই পার্সেন্টে চলে এসেছে, তাহলে দশ পার্সেন্ট কমে গিয়েছে প্রফিট। ঠিক আছে, দেখা যাক কি হয়, ধরে রাখতে পারে কিনা। প্রফিট যেখানে দেখাচ্ছে প্রায় পঁচাশি ডলার, সেখান থেকে প্রফিটও নিচে নেমে গিয়েছে তিয়াত্তর ডলারে। ঠিক আছে, তো যেটা বললাম, এরকম বড় একটা রেড ক্যান্ডেল যদি তৈরি হয় সেক্ষেত্রে তার প্রভাব মার্কেটের উপরে পড়ে। মানে এরকম একটা বড় রেড ক্যান্ডেল তৈরি হলে তাহলে কি সেলার অ্যাক্টিভ রয়েছে, তো সেলাররা তো ধীরে ধীরে আস্তে আস্তে মার্কেট নিচে নামাবেই। ঠিক আছে, এটাই হচ্ছে ট্রেন্ড। তো এখন তাই হচ্ছে, সেটা দেখা যাচ্ছে যে দুশো চব্বিশ বা দুশো বাইশ ডলারে এসে আবার হয়তো আস্তে আস্তে ধীরে ধীরে গুটি গুটি পায়ে উপরে যেতে পারে। ঠিক আছে, আচ্ছা, ওয়াচিংয়ে জিরো। ঠিক আছে, সকলে ভালো।